Welcome to Echoes of Water. Echoes of Water-এ স্বাগতম। আজ আমরা জানাবো আমাদের ব্যালকনি পুকুরের উৎপত্তির গল্প। ২০২৩ সালের ১০ ফেব্রুয়ারি কোনো এক ছুটির দিনে সকালেই ককশিটের যে মাছের বাক্স বা থার্মোকলের যে বক্স, এটি সংগ্রহ করতে আমি চলে যাই নিকটস্থ একটি মাছের বাজারে। তো তেমন একটা বাক্স পাওয়া যাচ্ছিল না। অবশেষে অনেকটা খোঁজাখুঁজির পরে একটি পাওয়া গেল, কিন্তু তার মাঝখান দিয়ে বেশ খানিকটা অংশ ভাঙা ছিল। তো আর না পেয়ে অগত্যা সেটি নিয়ে বাসায় চলে আসতে হলো। চলে আসার পরে আমি প্রথমত সেটি সুন্দর মতো ক্লিন করলাম। ক্লিন করার পরে দেন হালকা করে একটা সিমেন্টের আস্তরণ দিলাম। এবার মাঝখানের ভাঙা অংশটি নিয়ে আমি খুব চিন্তায় পড়ে গেলাম যে এই ভাঙা অংশটি দিয়ে ওয়াটার লিক করবে ফর শিওর, তো এটা অ্যাভয়েড করার জন্য কি করা যায়। দেন সাডেনলি আইডিয়া এলো যে মাঝখানে আমি ছোট একটি টব টাইপের কিছু বসিয়ে দিতে পারি, সেক্ষেত্রে একবারে জলজ একটি গাছও লাগানো যাবে, আবার একই সাথে পানির লিকেজের প্রোটেকশনটাও দিবে। তো যথারীতি দই বা কার্ডের চীনামাটির যে পাত্র, এমন একটি পাত্র বাড়িতেই ছিল। সো সেটি ক্লিন করে সিমেন্টের সাথে ভালোভাবে ওই ভাঙা অংশটিতে আটকিয়ে বিপরীত দিক দিয়েও বেশ খানিকটা সিমেন্টের আস্তরণ দিয়ে দিই, যাতে পানি লিক করার সম্ভাবনা না থাকে। তো এরপরে দিন দুয়েকের মতো সেটিকে সুন্দর মতো রেখে দেই। মোটামুটি শুকানোর পরে কিছুটা পানির স্প্রে করি, যাতে সিমেন্টটা বেশ মজবুত হয় এবং সিমেন্টের মোটামুটি একটা দেয়াল ধরনের কিছু একটা পুরনো দেয়াল ধরনের একটা ডিজাইন করার চেষ্টা করি, যেন একটা ন্যাচারাল একটা লুক আসে। তো এরপরে শুকানোর পরে আমি ওয়াটার টেস্ট করি। আমি কিছুটা বলতে গেলে এক্সাইটেড ছিলাম, আবার কিছুটা টেনশনও হচ্ছিল যে পানি লিক করে কিনা, কারণ পানি খুব সামান্য ছিদ্র থাকলেও অনেক সময় সেখান দিয়ে লিক করে। তো দেখা গেল আমি প্রায় এক সপ্তাহের মতো রেখে দিলাম, সম্পূর্ণ পানি পূর্ণ করে দেখা গেল যে ওয়াটার লিক করতেছে না। তো এরপরে আমি চিন্তা করতে লাগলাম যে মাঝের অংশটা কি করা যায়। তো সেই চিন্তা থেকে আমি চিন্তা করলাম যে এখানে শাপলা লাগানো যায় কিনা। তো যে কথা সেই কাজ, আমি শাপলা খুঁজতে বের হয়ে গেলাম। তো পরে নিকটস্থ একটি পুকুরে শাপলার দেখা মিলল। সেখান থেকে আমি শাপলার বেশ কিছু রাইজোম বা আলুর মতো দেখতে যে মূল, সেটি সংগ্রহ করি। সংগ্রহ করার পরে আমার আসলে তেমন ধারণা ছিল না রাইজোম কীভাবে কি লাগাতে হয় বা কি। তো আমি কিছুটা না বুঝেই আর কি সেটি বেশ টুকরো টুকরো করে ওই মাঝখানে যে দইয়ের যে পাত্রটি ছিল তার মধ্যে সুন্দর মতো করে লাগিয়ে উপরে মাটি দিয়ে অংশটা ঢেকে দেই এবং যথারীতি তার উপরে কিছু কালারফুল পাথর এবং কিছু নুড়ি পাথর এগুলো দিয়ে, যাতে পানির স্বচ্ছতাটা মোটামুটি মেনটেন করা যায়। এরপরে খুব ধীরে ধীরে আবার পানি পূর্ণ করি এবং পানি পূর্ণ করার পরে প্রথম দিকে পানিটা কিছুটা ঘোলা হলেও আস্তে আস্তে পানিটা মোটামুটি স্বচ্ছই থাকে। এরপর শুরু হয় অপেক্ষার পালা, যে কখন অঙ্কুরিত হবে, শাপলার দেখা মিলবে। ইন বিটুইন আমি দুটি কালো প্লাটি সংগ্রহ করি এবং তাদেরকে প্রপার অ্যাক্লিমেশনের পরে পুকুরে ছেড়ে দেই। তো এভাবেই সে মাছ দুটিই থাকে প্রথম দিকে। আর আমি নতুন করে তেমন কোনো মাছ অ্যাড করিনি। আমি আসলে দেখতে চাচ্ছিলাম যে মোটামুটি একটি ecosystem বিল্ড আপ হোক, তারপরে আস্তে আস্তে অতিরিক্ত মাছের কথা চিন্তা করব। তো প্রায় আরও 7 দিন চলে যায়। দেখা যায় যে শাপলা আসলে অঙ্কুরিত হচ্ছিল না। তো আমি একরকম আশাই ছেড়ে দিই। আমি আসলে চিন্তা করছিলাম যে আচ্ছা শাপলা তো হলো না, অন্য কিছু করা যায় কিনা। আমি কিছু অনলাইনের পেজের থেকেও দেখতে শুরু করি যে আন্ডার ওয়াটার কী টাইপের প্লান্ট অ্যাড করা যেতে পারে। তো এইসব চিন্তা করতে করতেই হঠাৎ একদিন দেখি যে শাপলা অঙ্কুরিত হচ্ছে। প্রথম দিকে একটি সবুজ লতার মতো বের হলো, তারপরে বেশ কয়েকটা দিনের মধ্যেই উপরে এসে সেই লতাটা একটা পাতার রূপ নিল। আমি বেশ এক্সাইটেড ছিলাম এবং পুকুরে যে প্লাটি দুটি ছিল ব্ল্যাক কালারের, ওরা মনে হয় আমার থেকেও বেশি এক্সাইটেড ছিল। ফাইনালি ওরা একটা প্লান্টেড পুকুরের স্বাদ পেলো, এমন একটা অবস্থা। তো এভাবেই আর কি চলছিল। পরবর্তী পার্টে আমি বলবো কিভাবে 2 থেকে মাছের সংখ্যা 10+ হয়ে গিয়েছিল এবং লেস দেন 1 ইয়ার সব মাছগুলো মারা গিয়েছিল।
সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে Echoes of Water-এর নতুন কোনো ভিডিওতে।
ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রকৃতিকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।